نحمده ونصلي على رسوله الكريم أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم وقضى ربك ألا تعبدوا إلا إياه وبالوالدين إحسانا وقال النبي صلى الله عليه وسلم Estou আমরা প্রত্যেকে আমাদের পিতামাতা মরিদার টুকরো এই মানুষ ভাই শেখ আজ বিদায় নিচ্ছে সকলে আমার জন্য দোয়া করবেন আমার পিতামাতার জন্য দোয়া করবেন আমার প্রিয় প্রতিষ্ঠান এই যে মাদ্রাসা তুত্তাকি আলিস্টানিয়া এর জন্য দোয়া করবেন আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু মারহাবা